সুন্নতি আমল এখানে স্টেজে যে কজন আলেম আছে না চ্যালেঞ্জ একজন আলেম আমার সাথে দিব নেই প্রত্যেকে একমত হবে আমি লিখে দিতে পারি কিন্তু আমল গুলো আমাদের জানা নাই আমল করি না কেন এই আমল গুলো আমাদের জানা নাই জানলে আমরা কেউ আমল ছাড়তাম না তার ভিতরে একটি আমল হলো আমরা যখন সলাৎ আদায় করব সলাৎ আল্লাহ আকবর বলার পর থেকে সালাম পর্যন্ত যেই সকল দোয়া দেখি এগুলো করি অর্থ বুঝে ঠান্ডা মাথায় মনোযোগের সাথে পড়তে হবে কেন আমি আল্লাহ বলে দাঁড়াইছি মানে আল্লাহর সামনে দাঁড়াইলাম সালাম দেওয়ার এক পর্যন্ত এতক্ষণ তার সাথে কথা বলছি আল্লাহর সাথে এই যে আল্লাহর সাথে আপনি কথা বলছেন না এটাকেই হাদিসে বলা হয়েছে মোনাজাত আমাদের সমাজে একটু কিলা কিলি আছে না ফরজ নামাজের পরে মনে যা ধবে কি হবে না এই কথাটা বলছেন এখন কেউ আমাদের তাকা দেখি উনি পক্ষে না বিপক্ষে পক্ষ হলে তো বলো বিপক্ষে হলে কিলা কিলি দেখেন আমি একটা এমন কথা বলবো কেমন পর্যন্ত কার সাথে কোনো ধর লাগবে কি হা নাই কিলা লাগবে না দেখেন চমৎকার কথা বলি কোনোদিন লাগবে না সেটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন

তাহলে নামাজটাই তো মুনাজাত পুরোটা মুনাজাত মুনাজাত মানে কি আল্লাহর সাথে গোপনে কথা বল ভাবের উফালা এর সিগা আল্লাহর সাথে গোপনে কথা বলবো আমি যাইবো আল্লাহ দিবেন সলাতের চাইতে আল্লাহর কাছে নিকটবর্তী হওয়ার আর কোলোয় এ নাই কিন্তু আমরা সলাতের মধ্যে তারা হরা করি এমন মুসল্লি নাই না পুরো সালাতটাই যে মুনাজাত আল্লাহর সাথে আপনি সলাতের যে কয়টা দোয়া পড়েন সানা রুকুর তাজবি এবং রুকু থেকে দাঁড়ানোর পরে দোয়া তারপর কি মনাজ না প্রত্যেকটাই আল্লাহর সাথে মনে কিন্তু কষ্টের বিষয় সালাতের মধ্যে মনোযোগের যে মোনাজাত এ ব্যাপারে আমরা বেশিরভাগ মুসল্লি মনোযোগী না সালাতে মদ্দী হলো আসল বোঝা যাবে তাই আমাদের প্রত্যেকের উচিত হবে সালাতে আমরা যা পড়ি প্রত্যেকটা জিনিস বুঝে শুনে ঠান্ডা মাথায় স্থির স্থির ভাবে আদায় করা ভাই প্রধান বক্তা কতক্ষণ আসবেন আমি একটু সময় বুঝে কথা বলতে পারতাম যদি সময় বেশি একটু বাড়াবো নালে শর্ট করে দেব আমার উপস্থাপক ভাই Galer কথা প্রধান বক্তা আস আমি বললাম দেখে পাঁচ মিনিট শেষ মানে প্রধান বক্তা আসছে নাকি আসছে তাহলে আসুক আমি ছেড়ে দেবো অল্প তাহলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যা পরব মনে যাতে হবে কার সাথে আল্লাহ একটা হাদিস আপনারা শোনাই তাহলে বুঝবেন নামাজ যে মনে যাক দেখেন হাদিস টা বর্ণিত মধ্যে ইসলামী ফাউন্ডেশন অনুযায়ী হাজির নামাজ সাতশো সাহেব

আল্লাহ বলেন পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবিদি আমার বান্দা আমার গুণগান করেছে আল্লাহ কি খুশি নাবে জান আমি গুণগান করলাম কার সারা দিলকে বড়জাদ হয় নাকি হয় নাই আল্লাহর সাথে কথা বলconstraintTopে না এরপরে মালিক ইয়াউমদ্দিন আল্লাহ হলেন বিচার দিবসের মালিক আয়াত তারপরে আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবিদি আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে মর্যাদা ঘোষণা করলাম কা আল্লাহ সারা দিছে না দেয়নি মনাজাত হচ্ছে না হয়নি সুরা ফাতে আর চাইতে চমৎকার মনাজাত আল্লাহর দুনিয়াতে কোন রঙা এমন কোন মনোজাত আছে যেই মনোজাতের প্রত্যেকটা শব্দে শব্দে আল্লাহ জবাব দেয় নাই কিন্তু সুরাফাতের ব্যাপারে আছে তাইলে সলাতের মাধ্যমে সুরাফাতে পড়ি না কি পড়ি না এটা মনোজাত না এজন্য সলাদ পুরোটাই হলো মনে আজাদ আল্লাহর সাথে মনোযোগের সাথে এগুলো করতে হবে এখন দ্বন্দ্ব হলো সলাতের পরে কি করবো তাই না সলাতের পরে রাসুল সাল্লাহ ইসলাম থেকে সাহাবিদের থেকে সবটাই প্রমাণিত আছে যা প্রমাণিত আছে প্রত্যেকটাই করতে হবে শব্দ মতো কিন্তু আমরা তো এটা করি না সলাতের পরে আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর মানুষ ইমাম সালাম ফিরাইছে আরাক এক সালামের আগে অর্ধেক দাঁড়াই গেছে এমন লোক আছে না আব্দুর রহিম ভাই আর সালামের আগে দাঁড়াই গেছে মানে মোনাজাত তো দেবে না কোনো কিছু জিজ্ঞাসা কিছু করবে না এক টেবিল আর এক লোক আছে না আমাদের এখানে মোনাজাত করতে পারে কেউ উঠতে পারবো না কিন্তু সুন্নাতের মাঝে আল্লাহ রাসুল এবং সাহাবিদের নিয়ম ছিল সালাম ফিরানোর পরে কেউ উঠতেন না

হে আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাই আপনার জিকির করার ব্যাপারে শুক্রীকে আপনার কৃতজ্ঞতা প্রকাশের ব্যাপারে দোয়া চলতেছে মনে যাত চলতেছে এরপরে আমার দিন সমস্ত বান্দাদেরকে যখন আপনি

এটাও আমাদের পড়তেন প্রশ্ন আপনাদের কাছে না ফরজের পরে সুন্নাথ এইগুলো জিকির করা শেষ দাঁড়ান দাঁড়ায় এবার এবার আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর কাছে দোয়া করেন আপনার যা তাই করেন কিন্তু আমরা কি করি

আমাদের সমাজ থেকে হারাই গেছে আসুন এতক্ষণ যে দিকির গুলো বললাম সবাই হয়তো জানা নেই দেখলাম তারা জানাই এখন আমি তিন চারটা আমল বলবো সবই আপনাদের আমলের যোগ্য জানেন কিন্তু ফজিলাত না জানার কারণে আমল করতে পারেন আসেন আমরা তিন তসবির একটু ফজিলাত আলোচনা করি তিন তসবির প্রত্যেক ফরজ সালাতের পরে তিন তাসবিহ আমাদের পড়া উচিত তারপরে সুন্নাহ পরে এরপরে আমরা যা যার মত বিদায় নিব তাই এই তিন তাসবিহ গুলো আমাদের সমাজে আছে কখন ফজরের পর কেউ পড়ে আসরের পর পড়ে বাকি তিন ওয়াক্তে পড়ে না তো সো নিয়ম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে এই তিন তাসবিহ পড়া আসুন আমি একটু মনে করায় দিই আপনাদের 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ

হজের নেকি অমরান নেকি জাকাতের নেকি দানের নেকি জিহাদের নেকি লিখে দেবেন এই যে কিটা কয়টা আমলের নেকি পাওয়া যাবে পাঁচটা নেকি পাওয়া যাবে এক নম্বর আমল দুই নম্বর তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর কত হয়েছে নিরানব্বই আগের সাথে মিলছে না

আল্লাহ দশ গুণ বায়া আখিরাতে এক হাজার বার পরার নেকি দিয়ে দিবে কয় ভাবে গেল তিন ভাবে তাই না আর একটা নতুন কথা বলে যাচ্ছি আপনারা তো ভাবেন হুজুররা নতুন নতুন কথা বলে যে মানা যাবে না আপনাদের এলাকার আলেমরাও এখন কেউ দিব না নতুন একটা আমল বলে যাচ্ছি হয়তো কেউ জানতে পারে শুনেন সাইয়েদ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে

দেড়শো বার একশো পঞ্চাশ বার আমার আল্লাহর খুশি হাই দশ গুণ বাড়ায় পনেরো শতবার পরের শব্দগুলো আসছে ওই ব্যক্তির জন্য আল্লাহ জান নির্ধারণ করবে এই আমার টাকে আমাদের জানা আছে জেনে নেন আরেকটা বলছি এটা আমার অনেকে দাঁড়িয়ে

একজন মুমিন মুসলিম নারী বা পুরুষ যদি সময় পায় প্রত্যেক ফরজ সালাতের পরে সুন্নাতকে সামনে রেখে পাঁচটাই করবে সময় নাই তাহলে এর ভিতরে যেইটা বেশি নেকি মনে হয় ওইটা করবে আরো সময় নাই কমপক্ষে দশ বার সব আল্লাহ দশ বার আমরা বার বলে তারপরে সুন্নতে দাঁড়াবে এটাই হলো রসুলের সন্না আমরা যদি এই জিকির আল্লাহ রসুলের শেখানো সাহাবিদের শেখানো এই জিকির গুলো প্রত্যেক মুসল্লি যার যার মতো করি মোনাজাত কে করল আর কে করল না এটা নিয়ে ঝগড়া কে আমার পর্যন্ত না আমরা কি সুন্নাত গুলো আমল করতে রাজি আছি না ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে আমরা ইবাদত কবুলের যে চারটি শর্ত বলেছি সাথে সাথে যে আমল গুলো তুলে ধরেছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নাত মোতাবেক আমল করার এবং যাবতীয় বিদআতকে পরিত্যাগ করার তৌফিক দান করুন আমিন السلام عليكم ورحمه الله وبركاته